দেখেন এটা সাপ না বাবা, সবাই দুই পা সমান। শীষ নাগিনী, শীষ নাগিনী, তুমি একটু পিছাও। এই যে এখন সুন্দর হলো, দেখেন কাকা আর একটু পিছাও। আল্লাহ ভরসা, তুমি একটু আগাও বাবা, লুঙ্গি পরা একটু আগাও। এই যে ঠিক আছে, ওটা এক কালার, এটা এক কালার, কিন্তু এটার আবার ফোনা আছে বাবা। আর যেই সাপের ফোনা আছে এই সাপের পাওয়ার আছে, যেই সাপের ফোনা আছে এই সাপের বিষ আছে। এই সাপ কামড় দিলে মানুষ মারা যায়। দেখো, তারপরে দেখো যে রাসেল ভাইপার, আর একটা সাপের নাম কিং কোবরা, ডিসকভারি চ্যানেলের নাম শুনেছো, দেখো নাই, কালো, জন্মের কালোর কালো। বাঘ ভাল্লুকের চোখে বিষ ছাড়ে, তীরের মতন বিষ ছাড়ে, বাঘ ভাল্লুকের চোখ কানা করে দেয়, এখন ছাড়তে পারবে না, সে কাজ করা আছে। দেখো মানুষ দেয় ফুলের বাগান, কাকা আমার সাপ আলা দিছে সাপের বাগান। একটা পালে এক হাত দিয়ে ধরে, দুইটা পালে দুই হাত দিয়ে ধরে, তিন চারটে পালে চার হাত পাও দিয়ে ধরে, খুব ডিয়ারিং। সাপ আলার থেকে দুইটা সাপের একটা মারামারি পেঁচ দেখো। ফাঁক বুঝাও, ফাঁক বুঝাও, সমস্যা নাই, খালি ভয় পায়, ভয় পায়, কোনো ভয় নাই। এই যে দেখ ওস্তাদ, কয়টা সাপ বের করছেন?
ওই যে প্লাস্টিকটা দেখাইছি নিচেরটা,
প্লাস্টিক দেখাইছেন,
হ্যাঁ, আর এটা খুলেছি, বাই করি নাই।
বাইর করেন নাই?
না না না, না বাচ্চাও বাই করি নাই।
সাপের বাচ্চা বাইর করেন নাই? হ্যাঁ, বিদেশি সাপ দিয়ে একটা দেখেন নাই?
না আপনি বাই করে দেখান। না না না,
আছে? হ্যাঁ, দেরিও ব্যাগ কোন।
খাড়া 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 খাড়া, আর দুই মিনিট।
হ্যাঁ, রাসেল ভাইপার দেখবো, হ্যাঁ আগে দেখাই দিব, হ্যাঁ যাবো গা, আমি লাইলে হাত দোয়ান দিব। কি মিশা কথা কইলাম? ও তো খায় বাপের হোটেলে, ও কার হোটেলে খায়? বাপের হোটেলে খায় না।
আসি রে।
ওস্তাদ এটা বের হ, মাথা বের কর।
নাগিনী বের হয়ে যা, শীষ নাগিনী, কাল নাগিনী, উদয় নাগিনী বাইর হ। কামড়া কামড়ি করবি না, দৌড়াদৌড়ি করিস না, আস্তে আস্তে করে বের হ আর ধীরে ধীরে করে দেখা। গতকালকে যেইভাবে দেখাইছিলে আজকে এইভাবে দেখাবি, সুদূর বুদুর করিস না। এই যেটার লোকে পারবি না, দুইটা একসাথে ছাড়ি, দুইটারে দিয়ে একটা মারামারি, একটা পেঁয়াজ, একটা কামড়া কামড়ি দেখাই। আর না দেখাইলে কইবেন দেখাইলো না। সাপের নাম বাবা সাপের রাখে না, মানুষের নাম রাখে। এই যে সাপটা দেখতেছেন, এটা আমাদের দেশি সাপ, এটা কিন্তু বিদেশি সাপ না। এটার নাম আপনারা সবাই জানেন। এটার আপনারা কি সাপ বলেন, চিনেন কেউ? যার জবান আছে কথা কইেন। হ্যাঁ ভাইয়া, গুক্কুর সাপ। উনি কইল গুক্কুর সাপ, এই সেট থেকে এক লোক কইল গুমা সাপ। তাহলে জিনিস হলো একটা, নাম হইলো দুইটা, কিন্তু আসলে না। এই দেখেন দুইটা নামের একটা নামও না। এই সাপের নাম বই পুস্তকে লেখা আছে, এটার নাম হলো গোকরা সাপ।
মিথ্যা কইলাম?
হ্যাঁ, কিন্তু উত্তরবঙ্গের লোক কয় এটার নাম হলো গোমা সাপ। নাম হইছে গোমা, কামড় দিয়া কয় তুই আরামের ঘুম ঘুমা। আবার সিলেটের লোক কয় এটার নাম পানুস, কামড় দিয়া কয় তাড়াতাড়ি ডেকে লিয়ায় মানুষ। মমি সিংয়ের লোকে কয় এটার নাম গুক্ষুর, কামড় দিয়া কয় তাড়াতাড়ি খালি কব্বর খুর।
জি ভাই, কয় না নাই।
সাপের নাম সাপের রাখে না, মানুষের নাম রাখে। এই দেখেন আমি আরেকটা সাপ বাইর করি। এই রাখ, ফস ফস করিস না, আগেই ফস ফস করতেছ, তোর বাপের বাইর করতেছি খারাপ। এই সাপটা দাদা বেশি অংশ মানুষের ঘরে থাকে। কার ঘরে থাকে জানেন? যার ঘরে কাকে এন্দুর আছে তার ঘরেই সাপটা বেশি আছে। আর এখনকার দিনটা কিন্তু শীতের দিন না, এখনকার দিনটা হলো গরমের দিন। কারণ কি জানেন? এই সাপ নিজে গর্ত খুঁড়তে পারে না, সাপ থাকে হইলো পরের গর্তে। এখন গরমের ঠেলায় গর্তে থাকবে না, এরা গর্ত থেকে এখন বের হইছে। বের হয়ে আছে কই? জাবুরা জঙ্গলের ভিতরে। আবার যখন আকাশে বৃষ্টি পড়বে, রাস্তাঘাটে ব্যাঙ বাইর হবে, সাপও ব্যাঙ খাওয়ার জন্য বাইর হবে। বলেন তো সাপে কি ব্যাঙ খায় না? এও ব্যাঙ খাইতে পারিছে। আপনি অন্ধকার রাত্রে যাচ্ছেন, হঠাৎ যে একটা সাপের গায়ে পাড়া দিচ্ছেন, এ আপনাকে ছাড়বে না, কামড় আপনাকে দিবে। আর যদিও বাবা কামড় দেয়, মুসলমান হইলে গোরস্থান পাঠাই দিবে, হিন্দু হইলে শ্মশানে দিবে। কারণ এর ধর্ম হইলে মানুষকে কামড় দেওয়া। এ কেউ রে খাতির করে না, সুযোগ পাইলে কামড়ায়। বলেন তো ভাইয়া, সাপের কি বিষ নাই? কিরে ভাই নাই? মাছের শরীরে বিষ আছে নাই? কত কোন মাছের বিষ আছে? যে লোক শিং মাছের চোদন খাইছে ওই বুঝতে পারে ওর জ্বালাটা কি। আবার যে লোক সাপের চোদন খাইছে ওই বুঝতে পারে সাপের জ্বালাটা কি। যে খায় নাই ও কিন্তু কিছুই জানে না। লক্ষ্য করে দেখুন, এই নাগিনী একটু বের হ, মাথাটা বাইর কর, ফস ফস করবি না, কামড় দিবি না, আস্তে আস্তে করে বের হ। হ্যাঁ রাখ, থাম বাবা, আস্তে কথা কইেন না। এই দেখেন নাগিনী বের হয়ে যা, শেষ নাগিনী, কাল নাগিনী, ওদাই নাগিনী বাইর হ, কামড়া কামড়ি করবি না, দৌড়াদৌড়ি করিস না, এদিকে আয়, থাম।
পাহাড়িয়া গুরগুরিয়ার বাচ্চা, আস্তে আর ধীরে ধীরে করে দেখা। রাখ, আরে হারামজাদা বাইরিয়ে যা, কামড় মারিস না, আস্তে আর ধীরে ধীরে করে বাইর হবি। এই দেখেন আমি আরেকটা সারি, নাগিনী বের হ, ফস ফস করবি না, কামড় দিবি না। এগুলা সাপ মানুষের ঘরে থাকে। আগেকার মুরব্বীরা কইতো কি জানেন, অন্ধকার ঘরের ভিতরে একটা সাপ মনে হয় যে গোটাল ঘরে সাপ, মানে কোথায় ঠ্যাং ফেলাবো আর কোথায় কামড় দিবে, কোন এরকম লাগে না ভাই?
জুতা লয়ে যা, জুতা লয়ে। হারাইলে হারাইলো ভাই।
কিরে ভাই লাগে না? এই দেখেন, আপনি পারলে আমার কাছ থেকে একটা মোবাইল নাম্বার নিয়ে যাবেন। আপনাদের বাসা বাড়িতে ঘরের ভিতরে যদি এই ধরনের সাপ বাইর হয়, আপনি খালি আমার নাম্বার একটা ফোন দিবেন।
ঢুকলু।
আপনার বাড়ি যেখানে হোক না কেন আমি যা সাপটাকে ধরে নিয়ে আসবো, বিনিময়ে একটি টাকাও দিতে হবে না।
তোর আগে
যদি কোনো মানুষকে কামড় দেয় তাও আপনি আমাকে ফোন করবেন। আপনার বাড়ি যেখানে হোক না কেন আমি আমার টাকা গাড়ি ভাড়া দিয়ে আমি আপনার বাড়ি যাব। আর আমি যাই যদি দেখি লোকটা সুইপার, ওর ঠ্যাঙ্গের মধ্যে গু লেগে রয়েছে, আমি ঘৃণা অহংকার বাদ দিয়ে আমারই হাত দিয়ে আমি পাটা ধুয়ে দিব, আমার এই মুখ লাগায় আমি বিষটা নামাবো। আমি দাদা ওই বাড়িতে এক গ্লাস পানি খাই না, একটা কাঠের চেয়ার দিলে বসি না। বলেন কাজটা কি খারাপ করি? কিরে ভাই খারাপ করি? এটাই আমার ধর্ম। কেন জানেন? আমি যদি ওই বাড়িতে টাকা খাই, ওই বাড়িতে এক গ্লাস পানি খাই, তারপরের দিন থেকে আমার কাছে আর সাপে কাটা রুগী ভালো হবে না। মিথ্যা বললাম? ঘৃণা করেন না। এই দেখেন হাতের বান্ডা ছাড়েন, আমি আরেকটা সাপ দেখাই, না দেখাইলে কইবেন দেখাইলো না। এই যে নাগিনী বের হ, শীষ নাগিনী, কাল নাগিনী। দেখতো ভাই এই সাপ আর এই সাপ কি এক? কিরে ভাই এক কি? দুইটা দুই রকম না? দুই রকম। আর এই দুইটা কিন্তু একই। এই দুইটা স্বামী স্ত্রী, ওইটা মহিলা সাপ, এটা পুরুষ সাপ। এই দুইটা একসাথেই ধরা পড়ছে। আমি বের করি দেখেন, না দেখালে বিশ্বাস হবে না। হুজুর তোমরা দুইজন বসো তো বাবা, বসো, তোমরা দুইজন বসো, আমি দেখাই। জঙ্গলে দেখবেন একটা জানোয়ার থাকে, এরকম সাপের লগে দেখা হইলে খুব মারামারি করে। আপনারা কেউ চিনেন? বেজি। বেজি। আচ্ছা কোন তো ভাই, সাপ আর বেজিয়ে কি মারামারি করে না? বলেন তো সাপ হারে না বেজি হারে? সাপটা হেরে যায়, বেজিরে জিতে যায়। আর এই সাপ বেজিয়ে যখন মারামারি করে না, এই সাপও কিন্তু বেজির একটা হইলেও কামড় মারে। কি কোন মারে না? বেজিটা কি মারা যায়? সাপুরিয়ার বাড়ির যায়? কই যায়? জঙ্গলে যায়। জঙ্গলে কিন্তু সাপুরিয়া নাই, আছে কি একটা গাছ। আর ওই গাছটা দেখেন বেজিয়ে চিনে। আপনি একটা মানুষ, আপনি চিনেন না, একটা পশু চিনে। অনেক কামড় দিলে মরে না, আপনাকে আমাকে কামড় দিলে আপনি আমি মারা যাই। এই জন্য মুরব্বীরা কয়, জানলে জড়ি, না জানলে ভাত রান্দা খড়ি। খড়িটা পাবেন কই? আপনার ঘরের পিছে আছে। আপনারে কামড় দেয়নি, আপনার গ্রামবাসীরে কামড় দিতে পারে, আপনার একটা রক্তের লোকের সাপে কামড় দিতে পারে, বাইশেষ কর্মে আপনাকেও কামড় দিতে পারে। যদি কেউ রে কামড় দিয়ে দেয়, আপনি খালি খড়িটাকে টান মেরে তুলবেন।